আসসালামু আলাইকুম। Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা 0.33 HP submersible pump মোটরের কয়েল করব ডিজিটাল মেশিন ও ফর্মার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে 0.33 HP মোটরের কোর, এটা দেখতে পাচ্ছেন। আমরা এটা 6, 8, 10, 12 ঘাট বাদ দিয়ে 8, 10, 12 ঘাটে কয়েল করব। এখন আমরা প্রথমে রানিং কয়েল করব। রানিং ওয়্যার নাম্বার হলো 25। আমরা প্রথম 8 ঘাট থেকে শুরু করব। 8 ঘাটে আমাদের পাক, যে পাক সংখ্যা থাকবে সেটা হলো 70 পাক। আপনারা দেখতে পাচ্ছেন রানিং কয়েল করা হচ্ছে। রানিং কয়েলের 8 ঘাটের কয়েল করা হচ্ছে। 8 ঘাটে যাবে 70 পাক। এরপরে আমাদের 10 নম্বর ঘাটে পাক সংখ্যা হলো 75 পাক। এর পরবর্তী যেটা সেটা হলো 12 নম্বর ঘাট। 12 নম্বর ঘাটে আমাদের যাবে 80 পাক। আমরা যে তার দিয়ে কয়েলটি করছি সেটা হলো Bizli super enamel wire, 99.9% বিশুদ্ধ কপার ওয়্যার। এখন আমাদের স্টার্টিং কয়েল করা আছে। স্টার্টিং কয়েল 8, 10 এবং 12 ঘাটে যাবে। 8 ঘাটে যাবে 64 পাক, 10 ঘাটে যাবে 74 পাক এবং 12 ঘাটে যাবে 75 পাক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়েল করা শেষ। এখন আমরা ফর্মা থেকে কয়েলটিকে আলাদা করব এবং আপনাদেরকে দেখাবো যে কয়েলটি কত সুন্দর হয়। আমাদের ফর্মার মাধ্যমে কয়েল করলে কয়েলের মাঝখানে কোনো জোর দিতে হয় না এবং কোনো সোল্ডারিং করা লাগে না। এজন্য এটা এম্পিয়ার নেয় কম এবং এটা চলে অনেক ভালো। এবং আপনাদের যাদের এই ফর্মাগুলো দরকার তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01718777235। এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ইমেইল অ্যাড্রেস আছে Jessore Electric নামে, এখানে আমাদের সাথে আপনারা ইমেইলও বলতে পারেন। আমরা দেশের বিভিন্ন জায়গায় ফর্মা পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের স্টার্টিং কয়েল খোলার পরে এখন রানিং কয়েল খোলা হচ্ছে। স্টার্টিং এবং রানিং কয়েলের লিড একদিক থেকে বের হবে, মাঝখানে কোনো জোর পড়বে না, এজন্য এটা এম্পিয়ার নেবে অনেক কম এবং চলবে অনেক ঘন্টা, অন্য কয়েলের থেকে অনেক বেশি। এবং বিজলি যে সুপার এনামেল ওয়্যার, এটা অনেক ভালো একটি তার বাংলাদেশের ভিতরে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আমরা এটা আমাদের প্রতিষ্ঠানে এটাই আমরা ব্যবহার করে থাকি এবং এতদিন পর্যন্ত আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি।